আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটা ভিডিও বানাইতেছি অনেকদিন পরে, যদিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, না হলে দরকার নাই। কারণ হলো এই যে সৌদি আরব আসছি, সৌদি আরব বলে সবাই বলে এটা নবীর দেশ, কিন্তু মানুষ ভুলে গেছে যে এটা কিন্তু আবু জাহেলেরও দেশ ছিল। এরকমই সৌদি আরব নবীর দেশ ঠিক আছে, কিন্তু মানুষরূপী আবু জাহেলের অভাব নাই সৌদি আরবে, ঠিক আছে। তাই যারা যারা আইবেন আসেন, কারণ ওই যে আইবেন যে না করে দিমু, যে আইেন না, কইবেন যে হিংসা করে আমার সেম সেম হইয়া যাবো দেখা। হিংসা না ভাই, আইলেই প্রবাস কি এটা আপনারা বুঝতে পারবেন, এমনকি শিখতে পারবেন। লাখ লাখ টাকা খরচ করে আইবেন, তখনই বুঝবেন যে প্রবাসটা আসলে কি, এখানে কত স্বপ্ন নিয়ে মানুষ আসে। আমরা আইছি, যত কষ্টই হোক দুঃখ হোক আছি আলহামদুলিল্লাহ, থাকবো যতদিন পর্যন্ত মনে করেন কিছু টাকা পয়সা ধার দেনা করে আসছি, ঋণ পাতি আছে, এগুলা শোধ না হওয়া পর্যন্ত একটা স্বপ্ন তো অবশ্যই আছে, আল্লাহর ঘর তোয়াব করবো, অনেক কিছুই স্বপ্ন আছে, দেখি আল্লাহ পাক কোন পর্যন্ত নিয়ে যায় ঠেকায়, সবকিছু আল্লাহর ইচ্ছা।